আজকে একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। বিষয়টা আপনাদের ভালো লাগবে সম্ভবত, সেই আশা করেই আজকে বিষয়টা। খবরটা নিশ্চয়ই পেয়েছেন। কি খবর? তালে গুলে আমি একটা বই লিখে ফেলেছি। সে তো ইনভেস্টমেন্ট জগতের বই অনেক লিখেছি, সেটা কথা নয়, এটা অন্য জগৎ, আমার ফিল্ম জীবনের অভিজ্ঞতা নিয়ে জগৎ, সত্যজিৎ রায়কে নিয়ে জগৎ, ফেলুদাকে নিয়ে জগৎ। তো অ্যাকচুয়ালি ডায়েরিটা কখনো লিখিনি, হ্যাঁ, সুতরাং সব তো মনে টনে ছিল না, পঞ্চাশ বছর আগের ব্যাপার। ইনফ্যাক্ট সোনারকেল্লা এবার পঞ্চাশ বছর, অনেকেই জানে কিংবা জানে না, যারা জানে না তাদের জন্য তথ্যটা দিলাম। ইনফ্যাক্ট সোনার কেল্লা ডিজিটালি রিস্টোর্ড হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বদান্যতায়, এবং সেটা আমরা দেখেছি, অসম্ভব ভালো ঝকঝকে একটা ছবি হয়েছে। নন্দনে দেখানো হয়েছিল এবং বেশ বড় একটা প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে আমি ছিলাম, sandip ray ছিলেন, মুকুল ছিল, মানে কুশল কুশল চক্রবর্তী, এবং দ্বিতীয় মুকুল যে মিস্টেক মিস্টেক একটা ডায়লগ দিয়েছিল, যেটা প্রায় ফাটাফাটি একটা ডায়লগ, সবাই মনে রেখেছে। ও বম্বে থেকে চলে এসেছিল, সবাই মিলে একটা আড্ডাও হয়েছিল, কিছু গিফট টিফটও পেয়েছিল। যাক, সেসব তো হলো। আমার বইটা যারা যারা দেখেনি তাদের জন্য দেখাচ্ছি। এই হচ্ছে বইটা, এক সামনে নিয়ে গেলাম। ওকে, এটা ফেলুদার প্রথম তোপসে, ঠিক আছে। পত্রভারতী এটা প্রকাশ করেছে। ইনফ্যাক্ট ত্রিদীপ চ্যাটার্জী, যে পত্রভারতীর কর্ণধার, ত্রিদীপ খুব উত্তেজিত ছিল যে এই বইটা ছাপবে ওরা। তাহলে ঠিক আছে, বড় পাবলিশার, ভালো পাবলিশার, ছাপলে ভালো। ইনফ্যাক্ট ছেপেছে খুব ভালো। তবে মজার ব্যাপার হচ্ছে sandip রায়ের একটা শুরুতে একটা লেখা আছে, আমি খুব খুশি হয়েছি ফেলুদার প্রথম তোপসে বইটা বের হচ্ছে, কারণ বহুদিন থেকে সিদ্ধার্থ বলছিল সত্যজিৎ রায়ের তোপসে হিসেবে ওর অভিজ্ঞতা নিয়ে কিছু লিখবে। এই বইটা একটি টাইম ক্যাপসুল। আরো অনেক কিছু বলছি, সবটা বলার দরকার নেই, আপনারা বইটা কিনলে পর সব পেয়ে যাবেন। বইটার খুব প্রয়োজন ছিল। এত এতজন ইন্টারেস্টিং মানুষ ইনভলভ ছিলেন, আমার মনে হয়েছে এই বইটা আট থেকে আশি সব বয়সের পাঠকেরাই ভালো লাগবে। এটা sandip রায়ের কথা, ভালো কথা। ভালো তো লাগছে, কারণ থার্টিয়েথ এটা কি জুলাই মাস দু হাজার চব্বিশ তো, হ্যাঁ থার্টিয়েথ এপ্রিল, অর্থাৎ মোটামুটি ফার্স্ট মে। আমি সেকেন্ড মেতেই করবার কথা ভেবেছিলাম, কারণ সেকেন্ড মেতে আমি আগে থেকে প্ল্যান ছিল দেশের বাইরে চলে যাওয়ার, যার জন্য আমি রিকোয়েস্ট করলাম যে এটা যদি থার্টিয়েথ এপ্রিল করা যায়। তো ওরা রিকোয়েস্টটা রাখলো। থার্টিয়েথ এপ্রিলে আমাদের স্টার মার্কে, যেটা সাউথ সিটি মল, সেখানে এটা ইনঅগারেট হয়। তো সেই এক মাস, এখন তো জুলাইয়ের মাঝামাঝি, তাহলে মে মে মাস, জুন মাস, আড়াই মাস, আড়াই মাসের থার্ড এডিশন চলছে। তার মানে লোকে ভালো লেগেছে, যারা যারা পড়েছে। আমাকে অনেকে অনেকে সুন্দর সুন্দর কথা লিখেছে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। বড় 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 মাপের মানুষরাও হোয়াটসঅ্যাপ ট্যাটসঅ্যাপ করেছে। তাই আমি ভাবলাম একটু বুক রিডিং করি না, একটু একটু বলি, মানে লেখার সময় তো অনেক কিছু লিখেছি, বাট এই বইটা পড়তে গিয়ে আমার মনে হয়েছে যে আরে এটা তো লিখিনি, এটা তো লেখা উচিত ছিল, ওটা তো লিখিনি, আরে আরে ওইটা তো ভুলে গেছি, এরকম সব ব্যাপারটা আবার হচ্ছে। সেটা যা হয় একটা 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 ওই বললাম ডায়েরি লেখার অভ্যেস নেই, অর্ধেক পয়েন্ট তো ভুলে গেছি। আর পঞ্চাশ বছর আগের সব গল্প। সোনার কেল্লা উনিশশো চুয়াত্তরে হয়েছিল, চুয়াত্তরে আমার বয়স ছিল চোদ্দ, সাড়ে তেরো অ্যাকচুয়ালি, চোদ্দ ডুবো ডুবো করছি। তখন কি ডায়েরি লিখবো, তখন ডায়েরি লিখতে কি হতো বইটা আমি জানি না। সত্যজিৎ তো কন্টিনিউয়াসলি বলতেন যে ডায়েরি লেখার অভ্যেসটা খুব দরকার। সেটা ফেলুদার মুখ দিয়ে বলিয়েছে, সিধু জ্যাঠার মুখ দিয়ে বলেছে। তা আমি সিধু চ্যাটার্জি সেটা করে উঠতে পারিনি, যাকে তাও এটা লিখে ফেলেছি। এখানে আমার একটা একটা বই একটা লেখা আছে, এটা এটা কত নম্বর পাতা? হ্যাঁ চব্বিশ নম্বর পাতা, হ্যাঁ চব্বিশ নম্বর পাতা। একটু পড়ে শোনাই, হয়তো ভালো লাগবে। অ্যাম্বাসেডার গাড়িটা এসে দাঁড়ালো নিউ মার্কেট। নিউ মার্কেট তখনকার দিনে নিউ মার্কেটটা একটা খুব শপিং করার খুব বড় জায়গা। আজকাল তো অনেক মলটল হয়ে গেছে, ধরো নিউ মার্কেটের সেই ব্যাপারটা হয়তো নেই। যদিও আমার জন্য খুবই নস্টালজি, আমি পারলেই ওই এলাকায় গেলে নিউ মার্কেটে চলে যাই। দু চারটে কারণ আছে। একটা তো হচ্ছে গেলেই নাহুমস থেকে একটা প্যাটিস কিংবা একটা রামবল খাবোই খাবো, যদিও এখন খাওয়ার উপর রেস্ট্রিকশনস আছে, বাট যেতে হবে। কিংবা ক্রিম রোল, একমাত্র ভালো ক্রিম রোল কলকাতায় ওই নাহুমসেই পাওয়া যায়। যারা যারা কলকাতায় থাকেন না, যদি কলকাতায় আসেন বেড়াতে, তাহলে ডেফিনেটলি নিউ মার্কেটে। আচ্ছা, নাহুমসের জন্য আমি কোনো অ্যাডভার্টাইজমেন্ট করছি না, মানে এটা আমার ভালোবাসার জায়গা। এবং সঙ্গে রোল খাবার ব্যাপারটা, বাদশা বলে একটা দোকান আছে, অনেক পুরনো। আমার অলওয়েজ মনে হচ্ছে নিজাম তো আছেই, নিজাম থেকে তো রোল খাওয়া শুরু জীবনে। নিজাম আছে, বাদশা আছে, একটা বম্বে ডাইংয়ের শোরুম আছে, তার সামনে ফুচকা বানায়, একটা ফাটাফাটি ফুচকা বানায়। এছাড়া নিউ এম্পায়ারের তলায় একটি বিহার বিহার প্রদেশের মানুষ, তার বোধহয় ঠাকুরদা, বাবা, এখন ছেলে, ওরা চানা বাটুরা বানায়। ওরকম ভালো চানা খুব কম জায়গায় আমার লাগে। এখন ব্যাপারটা হচ্ছে রেস্টুরেন্ট তো নয়, ফুটপাতে বসে বেঞ্চের উপর বসে খেতে হয়। আমার মনে হয় সেটার মজা অনেক বেশি। টিপিক্যালি স্ট্রিট ফুড, যাকে খাওয়ার দিকে চলে গেলাম, যা হয় আমার একটা খাবারের সাথে একটা ওতপ্রোত সম্পর্ক আছে, সেটা আহ সত্যজিৎ রায়ের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। আমরা এখানে অনেক জায়গায় লিখেছি যে স্টুডিওতে আমাদের খাবার দাবার ব্যাপার ট্যাপার নিয়ে অনেক কিছু মজা মজা লিখেছি। যাকে নিউ মার্কেটে এসে দাঁড়ালো গাড়িটি। মোহনস মোহনস বলে একটা দোকান ছিল, যেটা এখন মান্যবর হয়ে গেছে। একদম ঢুকতেই মোহনসে ঢুকতেন ছ ফুট চার ইঞ্চির ভদ্রলোক এবং তার সঙ্গে ফুট খানেক ফুট খানেক কম এক সদ্য টিনেজার। তো ছ ফুট চার ইঞ্চি কার কথা বলছি বোঝাই যাচ্ছে, আর সদ্য টিনেজার অবভিয়াসলি আমার কথাই বলছি। আমার পোশাক আশাক সবই কেনাকাটা হতো গড়িয়াহাট থেকে, কেন আমরা ভবানীপুরে থাকতাম, তো গড়িয়াহাটটা was a market place those days. কয়েকটাই দোকান ছিল, এখনকার মতো গড়িয়াহাট না, খুব কম দোকান। কমলা বস্ত্রালয়, সেটা জানি না এখনো আছে কিনা, নিশ্চয়ই থাকবে। ঢাকেশ্বরী তো মনে আছে, এখনো আছে ঢাকেশ্বরী, ট্রেডার্স অ্যাসেম্বলি ইত্যাদি ইত্যাদি। যাকে ওই পুজোর আগে মায়ের হাত ধরে যাওয়া, একটা নতুন জামা, নতুন প্যান্ট ফ্যান্ট ইত্যাদি কেনা। আচ্ছা, আর বাই the way, আমি তখন কিন্তু হাফ প্যান্ট পরতাম, ফুল প্যান্ট তখনও, ইনফ্যাক্ট সোনার কেল্লায় প্রথম ফুল প্যান্ট পরলাম, তার আগে কোনোদিন ফুল প্যান্টই পরি। আর সেই ফুল প্যান্ট পরে কি অস্বস্তি, বাপরে বাপ, পুরো পাটা ঢেকে গেছে। তার আগে হাফ প্যান্টে, অফকোর্স এখন আবার হাফ প্যান্ট অন্যভাবে চলে এসছে, কি বলে যেন, বেশ ইংরেজি ইংরেজি নাম, বেশ ঢোলা ঢোলা হাফ প্যান্ট। স্পেশালি ঘুরতে যাওয়ার যাওয়ার সময়, মানে গরমের জায়গা, খুব ঠান্ডা জায়গা তো হবে না ব্যাপারটা, সেগুলো পরা হয়। যাক, সেটা ছাড়ো। এই দোকানটার কথা আগে জানা থাকলেও এই প্রথম ভেতরে আসা, মানে মোহনসের কথা বলছি। আর মোহনস আমাদের স্টাইলিশ ফাইলিশ ছিল, আমরা খুব মধ্যবিত্ত পরিবারের জন্ম, মানে বড় হয়েছি, মোহনস তো ধুমধাম, অ্যাটলিস্ট মা মাসিদের সাথে কখনো যায়নি। সত্যজিৎ রায় এই দোকানে যাতায়াত ছিল নিয়মিত, অর্থাৎ উনি আসতেন, কি কারণে আসতেন আমি জানি না। কারণ বলছে যে দোকানে ঢুকতেই বললেন, এর জন্য ফুল স্লিভস দেখাও, ইয়েলো আর ব্রাউনের মধ্যে চাই, সঙ্গে আরো একটা যার মধ্যে নীল রংটা থাকবে। আমার একটা লোক শার্ট কিনতে গেছে, ড্রেস, আমাদের ফিল্মের ভাষায় ড্রেসার, একটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট যে কোন দৃশ্যে কি দৃশ্য হবে। এখন এটা তো আগে থেকে ছবি আঁকা ছিল না, যার জন্য আমার জন্য কি এক্স্যাক্টলি কালারের শার্ট হবে সেটা ওর মাথায় আছে ক্লিয়ার। দোকানের কর্মচারীরা অবশ্যই চাইছিলেন আরো কিছু অন্য রং দেখাতে, যা হয় সেলসম্যানরা, কিন্তু উনি বললেন ইয়েলো আর ব্রাউনের মধ্যে যা আছে তাই দেখাও, অন্য শার্ট চলবে না, স্পেসিফিক। এটা হচ্ছে সত্যজিৎ। আর ব্লুটা যেমন বললাম, বলে আমাকে জিজ্ঞেস করলেন তো টেলার কে রে? বললাম আমাদের রাসবিহারীতে পদ্মা টেলার্স, দেশীয় পার্কের উল্টো দিকে। এখানে বলে রাখি, এই দুটো রঙের জামার কথা উনি বলছিলেন কারণ তোপসের ছবি যখন স্কেচ করা হয়েছিল তখন এই রঙেরই জামা সেখানে আঁকা হয়েছে। তার মানে তার আর্টিস্ট কি জামা পরবে, কি সিন, সেটা আগে থেকে জানা আছে, সেটা আগে থেকে আঁকা আছে, তার বাইরে নড়বেন না ফাটাফাটি। এক কথায় তিনি তার কাজের প্রতি কতটা নিবেদিত প্রাণ, কতটা একাত্ম ছিলেন, এই ধরনের ছোট ছোট ঘটনাগুলো সেটাই প্রমাণ করে। সেটা তখন আমি বুঝিনি, এখন বড় বয়সে এই বইটা লিখতে গিয়ে বুঝলাম যে okay fine, you have to pre decide on lot of things in life. তাহলে কি হয় ধরুন, আমি তো দেখেছি আমার পরিবারের লোকজন যখন শাড়ি টাড়ি কিনতে যায়, শাড়ি কিনবে প্ল্যান করে গেছে পিঙ্ক কালার, কিছু পিঙ্ক কালারের শাড়ি দেখলো, তারপর হঠাৎ কথা বার্তা সবুজে চলে গেল, আবার কথা বার্তা লালে চলে গেল, তারপর হলুদে চলে গেল। কিনবে ঠিক করেছে পিঙ্ক, করে দেড়শো শাড়ি দেখার পরে বাড়ি ফিরে আসলো, শাড়ি কেনা হয়নি। এটা আমার ছোট মাসিকে দেখেছি, বড় মাসিকে দেখেছি, আমার স্ত্রীকে দেখেছি, শালিকে দেখেছি। এই একটা টোটাল কনফিউশন। তারপর আবার একটা যাওয়া। তো এখান থেকে ফোকাসের যেটা অভাব ঘটে সেটা আমার দেখা আছে, যার জন্য এটাকে আমি ভবিষ্যতে মানে বড় হয়ে আমি কপি করেছি। আমার যে কোনো জিনিস কিনতে আমার দেড় থেকে দু মিনিট লাগে, কারণ ওটা আমার পুরো প্রি প্ল্যান, ওর বাইরে আমি যাবো না, জানি এটা শিখেছি ওর কাছ থেকে। না আপনাদের বলছি না যে এটা প্র্যাকটিস করুন, বাট দোকানে গিয়ে অনেকক্ষণ সময় কাটানো তো একটা মজার ব্যাপার, সেটা তো ওর কাছে সময় ছিল না, তো ওটা মজাটা ওখান দিয়ে হতো না। বাট যাদের সময় আছে নিশ্চয়ই একটু খাওয়া দাওয়া করবেন, একটা দোকান থেকে যাবেন অন্য দোকানে যাবেন, সেখানে দেখবেন, ওখানে দেখবেন, তার মাথাটা একদম খারাপ করে বাড়ি ফিরে আসবেন যে আমার জুতোটা কেনাই হলো না। দুটো শার্টের সঙ্গে সঙ্গে দুটো প্যান্টের কাপড় নিয়ে দুজনে মিলে সেখান থেকে রওনা হলাম দেশপ্রিয় পার্ক পদ্মা টেলার্সের কাছে। সঙ্গে সঙ্গে ব্যাপারটা, দোকানদারের তো চোখের সামনে সত্যজিৎ রায়কে দেখে ভিড়বি খাওয়া অবস্থা। যাই হোক, সেসব কাটিয়ে প্যান্টের মাপ নেওয়া হলো। প্যান্টের মাপ কত হবে, লেন্থ কত হবে সবই বলে দিলেন সত্যজিৎ রায়। ভাবা যায়, মানে আমার প্যান্টের লেন্থ কত হবে, মাপ কি হবে, সব আগে থেকে হিসেব করা আছে। তিনি এমনভাবে সেই ভদ্রলোককে মাপঝোকের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছিলেন, তাতে মনে হচ্ছে তিনি এই কাজেও বিশেষজ্ঞ। এটা সবাই বলে মানিকদা তো সব ব্যাপারটা ডিটেলিংটা জানে। অ্যাকচুয়ালি ইন্টারেস্ট হয় সাবজেক্টটাকে নিয়ে। এখন যখন আমি ফিল্মে শুটিং টুটিংয়ে যাই এবং এসব জামা কাপড় পরতে হয়, সেটা যে কত তফাৎ কত তফাৎ বলে বোঝাতে পারবো না, এইরকম নয় ব্যাপারটা। এরপর বাটা থেকে কেটস কিনে বাড়ি ফেরা। তার মানে বাটা থেকে যে কেটস কিনতে হবে, যে কেটসটা এখন খুব পপুলার হয়ে গেছে, মানে আমি যে সাদা কেটসটা পরেছিলাম সেটা আমার কাছে তখন মনে হয়েছিল কি খেলাধুলোর একটা জুতো পরছি কি জানি, বাট সেটা উনিশশো চুয়াত্তর সালে লোকটা ভেবে ফেলেছিল this is a smart shoe. সত্যি তো হাইজিনিক্যালি খুব ভালো শু। এরপর আবার একদিন আমাকে যেতে হলো বিশপ লেফ্রয় রোডের সেই বাড়িতে। সেখানে এসেছিলেন প্রখ্যাত মেকআপ আর্টিস্ট অনন্ত দাস। অনন্ত কাকু নেই এখন আমাদের মধ্যে। লাস্ট ওর সাথে আমার মেকআপের কাজ হয়েছিল দূরদর্শনে, কারণ উনি দূরদর্শনে আবার চাকরি নিয়ে নিয়েছিলেন। তিনি আমার চুল টুল ভালো করে আঁচড়ে সিঁথি করে একটা অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করলেন। পাশের ঘর থেকে সত্যজিৎ এসে বললেন, এই তো এরকম লুকই তো চাইছিলাম। অর্থাৎ তো সে চুলটা কিভাবে হবে সেটাও তো ছবি আঁকা এবং অনন্ত কাকুকে দিয়ে রাখা যে অনন্ত এরকম ভাবে চুলটা হবে। খুব বিশেষ ঝামেলা করতে হয়নি, কারণ আমার মোটামুটি অ্যাকচুয়ালি আমার খুব ছোট ছোট চুল ছিল। আহ সোনা কেল্লার জন্য চুলটা আমাকে বাড়াতে হয়। বাড়াবার পরে তো আমার আমার আইডিয়া নেই যে সেই চুলটা কি করে আঁচড়াবো। কোনোদিন চুল আঁচড়াবার জায়গাই ছিল না, এরকম কদম ছাড় যেটা বলে, সেই কদম ছাড়, মিলিটারি ছাড় ছিল। ওর চুলটা এদিক ওদিক আরেকটু বড় হয়ে গেছে, ওটা ঠিক করে দিতে হবে। মানে চুলটা রাখতে রাখতে একটু বেশি বড় হয়েছে, ওটা দেখে টেকে বললো যে একটু ছাড়তে হবে। সেদিন আমাকে নিয়ে বেরিয়ে পড়লেন। গন্তব্য পার্ক স্ট্রিটের বিখ্যাত অভিজাত বিদিতি সেলুন এ এন জন, এখনো যে এন জন আছে এবং কলকাতারও দু চারটে ব্রাঞ্চও হয়েছে। সত্যই চিরকালই এখানে চুল কেটেছেন, কারণ ওই সাহেবপাড়া থাকতে তো বিশপ লেফ্রয় রোডে। সদ্য কিশোরের সেই সেলুনের আদব কায়দা দেখে তো তাক লেগে গেল, মানে আমি তো এরকম সেলুন কখনো দেখিনি। আহ বেশ আয়েশ করে উপভোগ করলাম গোটা ব্যাপারটা। চিরকালই পাড়ার অলিম্পিয়া সেলুনে চুল কেটে এসেছি মহিন্দার কাছে। এই মহিন্দাও কিন্তু এক বিখ্যাত লোক, ইনি স্বয়ং উত্তম কুমারের চুল কাটতেন।
এই মহিন্দার চুল কাটার একটা অদ্ভুত কায়দা ছিল। প্রথমে চুলে জল স্প্রে করে দিতেন, সেই ভিজে চুলে পাউডার মাখিয়ে দিতেন, ভিজে চুলে পাউডারের সঙ্গে মিশে শুকিয়ে চুলগুলো খাড়া হয়ে যেত। তখন সেই খাড়া চুল মহিন্দা শুরু করতো ওপর থেকে কাঁচি দিয়ে কাটা। ইনফ্যাক্ট এবার লন্ডনে আমি একটি ইরানিয়ান চুলের সেলুনে গেছিলাম চুল কাটতে। আমার মনে হলো বিদেশে একটু চুল কেটে দেখি না কিরকম ব্যাপারটা হয়। ও মা, ওই বাচ্চা ছেলেটা কিন্তু এই মহিন্দার টেকনিকটাকে ইউজ করলো। আমি বসে বসে আচ্ছা, সেই কোন সালে মহিন্দা, আর এখন লন্ডনের মতন মডার্ন জায়গায় চুল কাটার টেকনিকটা সেই এক ভিজিয়ে দিল চুল ফুল এসব করে টোরে। এইরকম লিখতে লিখতে অনেক সাইড টক্স আছে বই বইতে। বিশেষত্বটা হচ্ছে এই সাইড টক্স গুলো, এবং কিছুটা হয়তো উনিশশো চুয়াত্তর সালের সোশ্যাল কাঠামো, কলকাতার চিত্র, কলকাতার অলিগলি ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে। ইনফ্যাক্ট ভবানীপুর যেখানে আমি থাকতাম সেখানে অনেক ডিটেলস লেখা আছে। যারা ভবানীপুর কিংবা সাউথ ক্যালকাটার দিকে চেনে তাদের খুব ভালো লাগবে। তবে ভবানীপুর বলে তো আলাদা কিছু না, ওই ফরম্যাটটা, ওই কাঠামোটা সারা কলকাতায় তখন ছিল। রকে বসে আড্ডা মারা, সে নিয়ে আমি অনেক কিছু লিখেছি লিখেছি। বইটা আরেকবার দেখালাম, কিনে পড়ার চেষ্টা করুন। বই পড়ার তো অভ্যেসটা চলেই যাচ্ছে সবাই। কিন্ডেল বলে একটা কি এসছে, সেখানে বসে বসে ডিজিটালি দেখ। বইয়ের একটা গন্ধ আছে জানেন তো, বইয়ের গন্ধটা না পেলে পর বই পড়ে কোনো রোম্যান্টিসিজম পাবেন না। একটা শরৎচন্দ্র কিনলে পড়া যায় না, শরৎবাবুর লেখাটা বইতে পড়া যায়। একটা ঠাকুমার ঝুলি কিনলে পড়া যায় না, ওটা বইয়ে পড়া যায়। যাকে গন্ধ পেতে পেতে যদি পড়ে আপনার মনটা খুশি হয়, আমি খুব খুশি হব, লেখক হিসেবে খুশি হব, তোপসে হিসেবে খুশি হব। আর ডেফিনেটলি বাড়ির বাচ্চাদের, তারা যদি বাংলা পড়তে খুব একটা অভ্যস্ত নাও থাকে, তাদের একটু রোববার টোববার পড়ে শোনাবেন, ভালো লাগবে। আর আর কি বলবো, বাঙালি হিসেবে সত্যি একটা গর্ব, চিরকালই আমরা সেই শ্রদ্ধা জ্ঞাপন করব। তারই সৃষ্টি সোনার কেল্লা, আর তারই পছন্দ সৌমিত্র চ্যাটার্জী ফেলুদা। সৌমিত্র কাকুকে নিয়ে একটা ফুল চ্যাপ্টার লিখেছি যে আমাদের সৌমিত্র চ্যাটার্জী স্টার, একটা চ্যাপ্টারই আছে শেষের দিকে, সে কি করে আমার জীবনে সৌমিত্র কাকু হয়ে গেল, এরকম বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বইটা লেখা। যাকে একটু সময় ব্যয় করলাম, আপনার সময় নিলাম, আশা করি যেটা বলতে চাইছি সেটা কিছুটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারলাম। আর বাকিটা বই পড়ে দেখে নিন যে আমি যা যা বললাম সেগুলো মিলছে কিনা। ধন্যবাদ।